আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
পুতিন দিল্লি পৌঁছানোর আগেই ভারতের সঙ্গে সামরিক চুক্তি অনুমোদন রাশিয়ার। মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত, অল্পের জন্য বেঁচে গেলেন পাইলট। ভারতে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ নিহত ১৫। যুক্তরাষ্ট্রের শহরে চলছে ধরপাকড়, অভিবাসীদের মধ্যে টার্গেট কারা জানালো ডিএইচএস। বাড়ছে উত্তেজনা, ৪০ বছর পর লেবানন ইসরায়েলের প্রথম সরাসরি বৈঠক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
পুতিন দিল্লি পৌঁছানোর আগেই ভারতের সঙ্গে সামরিক চুক্তি অনুমোদন রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুদিনের সফরে ভারতে আসছেন। তার আগেই রাশিয়ার পার্লামেন্ট ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ এক সামরিক চুক্তির অনুমোদন দিয়েছে। এই চুক্তি অনুযায়ী দুই দেশের সামরিক বাহিনী একে অপরকে লজিস্টিক্যাল সাপোর্ট দেবে, অর্থাৎ এক দেশের বাহিনী অপর দেশে গিয়ে সামরিক পরিকাঠামো ব্যবহার করতে পারবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে ২৩তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার দিল্লি আসছেন ভ্লাদিমির পুতিন। এই সফরে সামরিক, বাণিজ্য ও খনিজ তেলের বিষয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। এছাড়াও পুতিনের সফর শুরুর ঠিক আগেই তার মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে রাশিয়া কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে তা নির্ভর করছে ভারত কতটা এগিয়ে আসতে চায় তার উপরে। খবর বিবিসি বাংলা। দুই দেশের মধ্যে এই reciprocal exchange of logistic support বা রেলস চুক্তি অবশ্য স্বাক্ষর হয়ে গিয়েছিল গত ১৮ ফেব্রুয়ারি। তবে সেটি মঙ্গলবার রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট ডিউমার অনুমোদন পেয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, গত সপ্তাহে চুক্তিটি ডিউমার কাছে অনুমোদনের জন্য পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী মিখায়েল মিশুস্তেন। পিটিআই জানিয়েছে, স্টেট ডিউমার স্পিকার ভ্যাচেস্লাভ ভোলেদিন সভার শুরুতে তার ভাষণে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে সার্বিক এবং কৌশলগত বলে বর্ণনা করেন এবং এই সম্পর্ককে যথেষ্ট গুরুত্ব দেয় তার দেশ সেটা উল্লেখ করেন। যে চুক্তির অনুমোদন দেয়া হচ্ছে তা পারস্পরিক বোঝাপড়া আরও বাড়াবে এবং নিঃসন্দেহে আমাদের সম্পর্ক আরও উন্নত করবে। ভারত আর রাশিয়ার মধ্যে যে reciprocal exchange of logistic support বা রেলস চুক্তি হয়েছে তা মূলত এক দেশ অপর দেশটিতে সামরিক বাহিনীর সদস্য, সরঞ্জাম, যুদ্ধজাহাজ, সামরিক বিমান পাঠানোর কার্যপদ্ধতি। শুধু যে বাহিনীর সদস্যদের অথবা সরঞ্জাম একটি দেশ অপর দেশে পাঠাতে পারবে রেলস চুক্তি অনুযায়ী তা নয়, অপর দেশটিতে গিয়ে সেখানকার সামরিক পরিকাঠামো ব্যবহার করা যাবে। যৌথ মহড়া, প্রশিক্ষণ, মানবিক সহায়তা এবং ত্রাণ ও উদ্ধার কাজের ক্ষেত্রে এই চুক্তি অনুযায়ী সামরিক সহায়তা করবে একে অপরকে। স্টেট ডিউমার ওয়েবসাইটে রাশিয়ার মন্ত্রিসভাকে উদ্ধৃত করে লেখা হয়েছে, একটি দেশ অপর দেশের আকাশসীমা এবং বন্দর সামরিক প্রয়োজনে ব্যবহার করতে পারবে।
মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত, অল্পের জন্য বেঁচে গেলেন পাইলট। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মরুভূমিতে প্রশিক্ষণ মিশনের সময় এয়ারফোর্স থান্ডারবার্ডসের একটি F-16C fighting Falcon যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন পাইলট। সময়মতো ইজেক্ট করতে পারায় তিনি জীবনহানিকর নয় এমন আঘাত পেয়েছেন বলে জানিয়েছে মার্কিন এয়ারফোর্স। এয়ারফোর্সের সংক্ষিপ্ত বিবৃতিতে দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। তদন্ত চলছে এবং পরবর্তী তথ্য ৫৭তম উইং পাবলিক অ্যাফেয়ার্স অফিস জানাবে বলে উল্লেখ করা হয়েছে। দুর্ঘটনার মুহূর্তের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, পাইলট ঠিক সময় ইজেক্ট করছেন এবং ফাইটার জেটটি ধীর গতিতে মাটির দিকে নেমে যাচ্ছে। মাটিতে আঘাত করার সঙ্গে সঙ্গেই এটি আগুনে পুড়ে যায়। মার্কিন এয়ারফোর্স জানায়, বুধবার ৩০শে ডিসেম্বর স্থানীয় সময় সকাল ১০টা ৪৫ মিনিটে প্রশিক্ষণ মিশন চলাকালে ক্যালিফোর্নিয়ার নিয়ন্ত্রিত আকাশসীমার ভেতরে এই দুর্ঘটনা ঘটে। লস অ্যাঞ্জেলেস টাইমসের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বিধ্বস্ত F-16 জেটটি নেলিস এয়ারফোর্স বেসে অবস্থানরত এয়ারফোর্সের অভিজাত ডেমনস্ট্রেশন টিম থান্ডারবার্ডসের অংশ ছিল। ইজেকশনের পর পাইলটকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয় বলে জানিয়েছে San Bernardino County Fire Department. Fire department একটি বিবৃতিতে জানায়, তারা মোহাভে মরুভূমির ট্রোনা এলাকার কাছে এক বিমান জরুরি অবস্থায় সাড়া দিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। লস অ্যাঞ্জেলেস থেকে প্রায় ২৯০ কিলোমিটার উত্তরে এই দুর্ঘটনা ঘটে। ভারতে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তাসহ নিহত ১৫। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে পুলিশের ৩ কর্মকর্তাসহ ও ১২ মাওবাদী নিহত হয়েছেন। বুধবার ৩ ডিসেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বনাঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানের সময় এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর দ্য হিন্দুর। ছত্তিশগড় পুলিশের আইজি বস্তার রেঞ্জ সুন্দররাজ পাটিলিঙ্গ বলেন, দান্তেওয়ারা এবং বিজাপুরের ডিআরজি, রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং কোবরা, কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফের কমান্ডো বাহিনীর সদস্যরা এই অভিযানে অংশ নিয়েছেন। নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিএলজিএ, পিপলস লিবারেশন গেরেলা আর্মির গতিবিধির খবর পেয়েই যৌথ বাহিনী ওই এলাকায় তল্লাশি অভিযানে যায়। সংঘর্ষস্থল থেকে ১২ মাওবাদীর মরদেহের পাশাপাশি self loading rifle, SLR, INSAS rifle এবং বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে তিনি জানিয়েছেন।
এই নিয়ে চলতি বছর ছত্তিশগড়ে 275 জন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন। সেই তালিকায় রয়েছেন মাওবাদী সাধারণ সম্পাদক নামবালা কেশব রাও ওরফে বাসাব রাজু ওরফে গগ্গনা, পলিট ব্যুরোর সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলপতি, তার স্ত্রী রবি ভেঙ্কটলক্ষ্মী চৈতন্য ওরফে অরুণা, কেন্দ্রীয় কমিটির সদস্য নরসিংহচলম ওরফে সুধাকর, পিএলজিএর শীর্ষ কমান্ডার মাধাবী হিডমারের মতো শীর্ষ নেতানেত্রীরা। মাওবাদী গেরিলাদের কয়েক দশক ধরে চলা সশস্ত্র বিদ্রোহ স্থগিতের ঘোষণা দেওয়ার পরও নিরাপত্তা বাহিনীর এই অভিযান চলছে। আগামী বছরের মার্চের মধ্যে মাওবাদী বিদ্রোহ পুরোপুরি নির্মূল করার প্রতিশ্রুতি দিয়ে সর্বাত্মক অভিযান শুরু করেছে দিল্লি।
যুক্তরাষ্ট্রের শহরে চলছে ধরপাকড়, অভিবাসীদের মধ্যে টার্গেট কারা জানাল ডিএইচএস। ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত নিউ অরলিন্স শহরে নতুন করে অভিবাসী ধরপাকড় অভিযান শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। দেশটির নিরাপত্তা বিষয়ক হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ডিএইচএস জানিয়েছে, এই অভিযানে অবৈধ অপরাধী অভিবাসীদের লক্ষ্য করে অভিযান চালানো হবে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, ডিএইচএসের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন নিউ অরলিন্সে। আমরা সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের দেশ থেকে সরিয়ে দেব। তিনি শহরের নেতৃত্বের বিরুদ্ধে ফেডারেল আইন অগ্রাহ্য করার অভিযোগও তোলেন। নিউ অরলিন্স স্যাংচুয়ারি সিটি হিসাবে পরিচিত, যেখানে স্থানীয় পুলিশ ফেডারেল অভিবাসন কর্তৃপক্ষের সঙ্গে সীমিত পর্যায়ে সহযোগিতা করে। এই অভিযান শুরু হল এমন সময় যখন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি দক্ষিণাঞ্চলের এই শহরে ন্যাশনাল গার্ড পাঠানোর পরিকল্পনা করছেন। এর আগে লস অ্যাঞ্জেলেস, ওয়াশিংটন ও মেমফিসেও তিনি এই ধরনের বাহিনী মোতায়েন করেন। এদিকে নতুন নির্বাচিত মেয়র হেলেনা মোরেনো অভিযানের ধরন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, মুখোশ পরা ফেডারেল এজেন্টদের ব্যবহার জননিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। পরিচয়হীন কেউ মানুষের কাছে গিয়ে তাদের ধরছে, আটক করছে, এটা সবার জন্যই ঝুঁকিপূর্ণ, মন্তব্য করেন তিনি। ডিএইচএস কর্মকর্তারা দাবি করছেন, অভিযানের লক্ষ্য বাসাবাড়িতে হামলা, সশস্ত্র ডাকাতি, গাড়ি চুরি ও ধর্ষণের মতো অপরাধে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করা। তবে কেটো ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা গেছে, ১ অক্টোবর থেকে আইসিই এর হাতে যাদের আটক করা হয়েছে তাদের মাত্র ৫%-এর বিরুদ্ধে সহিংস অপরাধের রেকর্ড রয়েছে, আর ৭৩%-এর কোনো অপরাধমূলক দণ্ডই নেই। এ কারণে স্থানীয় পর্যায়ে অভিযানের ন্যায্যতা ও যথাযথ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ও উদ্বেগ বাড়ছে।
বাড়ছে উত্তেজনা, ৪০ বছর পর লেবানন ইসরায়েলের প্রথম সরাসরি বৈঠক। দীর্ঘ ৪ দশক পর সরাসরি আলোচনার টেবিলে বসেছে লেবানন ও ইসরায়েল। সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছিল এবং এর মধ্যেই যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এই বৈঠক নতুন মাত্রা যোগ করেছে। বৈরুত বলছে, এটি শান্তি আলোচনা নয়, বরং শত্রুতা কমানো ও লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের প্রত্যাহার নিশ্চিত করার প্রচেষ্টা। খবর আল জাজিরা। বুধবার লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বলেন, নিরাপত্তা ইস্যুর বাইরেও আলোচনায় অংশ নিতে প্রস্তুত বৈরুত। তবে তিনি স্পষ্ট করে দেন যে এটি কোনো শান্তি আলোচনা নয় এবং শান্তি প্রক্রিয়ার সঙ্গেই যুক্ত। সালাম জানান, আলোচনার লক্ষ্য শুধু শত্রুতা বন্ধ করা, লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। তিনি আরও বলেন, লেবানন ২০০২ সালের আরব শান্তি উদ্যোগের প্রতি অঙ্গীকারবদ্ধ আছে। সেই উদ্যোগে ইসরায়েলের ১৯৬৭ সালে দখল করা ভূখণ্ড থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর বিনিময়ে পরিস্থিতি পূর্ণ স্বাভাবিকীকরণের প্রস্তাব আছে। লেবানন কোনো পৃথক শান্তি চুক্তি করতে চায় না। সালাম বলেন, বৈঠকে বেসামরিক প্রতিনিধিদের অংশগ্রহণ উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় পরিস্থিতি কতটা জটিল হচ্ছে তা স্পষ্ট করে দিচ্ছে। লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্তরেখা ব্লু লাইন এলাকায় প্রায় ৩ ঘণ্টা বৈঠক করে কমিটি। বৈঠক শেষে দেওয়া বিবৃতিতে বলা হয়, বেসামরিক প্রতিনিধিদের অন্তর্ভুক্তি দীর্ঘস্থায়ী বেসামরিক ও সামরিক সংলাপের ভিত্তি গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এইভাবে সীমান্ত এলাকায় শান্তির পরিবেশ গড়ে তোলার আশাও প্রকাশ করে কমিটি। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র দুই পক্ষকেই কমিটির কাজের পরিধি ২০২৪ সালের যুদ্ধবিরতি পর্যবেক্ষণের বাইরে বাড়ানোর আহ্বান জানাচ্ছিল। গত মাসে বৈরুতে ইসরায়েলি হামলায় নতুন করে বড় ধরনের উত্তেজনার আশঙ্কা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতেই সর্বশেষ এই বৈঠকটি হল। যদিও ইসরায়েল নিয়মিত লেবাননে বিমান হামলা চালাচ্ছে, তাদের দাবি হিজবোল্লা সদস্য ও স্থাপনাকে লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। যুদ্ধবিরতি অনুযায়ী লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের পুরোপুরি সরে যাওয়ার কথা থাকলেও দক্ষিণাঞ্চলীয় ৫টি এলাকায় তারা এখনও সেনা মোতায়েন রেখেছে।